আমরা আমাদের বন্ধুদের যখন কোনো প্রবলেম দেখি, সেখানে এক থেকে পঞ্চাশেরও বেশি সমাধান আমরা তাদেরকে দিতে পারি। কিন্তু যদি আমি নিজে অথবা আমরা নিজেরা সমস্যার মধ্যে পড়ি, সেক্ষেত্রে দেখা যায় আমরা সমস্যার একটা সমাধানও খুঁজে পাই না। এটার কারণ হচ্ছে পারসেপশন অফ পার্সপেক্টিভ, দৃষ্টিভঙ্গির উপলব্ধি। আমাদের দৃষ্টিভঙ্গির উপলব্ধিটা অত দূর পর্যন্ত আমরা নিতে পারি না নিজেদের ক্ষেত্রে, যেটা আমরা অন্যের ক্ষেত্রে করতে পারি। কারণ আমরা যদি মনে করেন আমি একজন সমস্যা, আমার নিজের একটা সমস্যা আছে এবং এইটা হলো আমার থটস নেগেটিভিটি, নেগেটিভিটির এই থটসটাই শুধু আমি আমার নিজের জন্য দেখতে পারি। কিন্তু যখন আমার বন্ধু সমস্যার মধ্যে পড়ে, তখন আমরা কি করি জানেন? তখন আমরা এই ব্যক্তিটাকে দূর থেকে দেখি এবং তার এই নেগেটিভ থটস, তারপরে সলিউশন, তারপরে সলিউশনগুলোকে আমরা সুন্দরভাবে দেখতে পারি, যেটা আমরা নিজেদের ক্ষেত্রে দেখতে পারি না। তাই আমরা আমাদের সমস্যার সমাধানগুলো করতে পারি না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে জানেন? আমাদেরকে এই ব্যক্তি মানুষটা যে আমি নিজে সমস্যার মধ্যে পড়েছি, আমাকে দূরে দাঁড় করাতে হবে এবং আমার সেই নেগেটিভ থট এবং সলিউশন দুটাকে একসাথে দেখতে হবে। এবং ইনশাআল্লাহ আমরা কিন্তু এই কাজটা করলে আমাদের সমস্যার সমাধানগুলো খুব তাড়াতাড়ি করতে পারবো। এবং আমরা যেখানে ভেঙে পড়েছি, আমরা যেখানে সবাই মনে করছে না আমাদেরকে দমিয়ে রাখা যেতে পারে, না, আমাদের দমিয়ে রাখা যেতে পারে না। আমরা আমাদের সমস্যার সমাধান অবশ্যই খুঁজে বের করব। তখন জয়টা আমাদেরই হবে। ভালো থাকবে সবাই।